নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব ফুলকপির মুরিঘন্ট। একটু অন্যরকম রেসিপি, খুব সহজভাবে তৈরি করা যায়, ভাত রুটি সব কিছুর সাথে ভালো লাগবে। বেশ সুগন্ধযুক্ত একটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা। এর জন্য দেখুন আমি ফুলকপিগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এর সাথে নিয়েছি আলু। আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইতে প্রথমে দিয়ে দেবো হাফ চা চামচ ঘি। ঘি দিয়ে ঘিটাকে ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিচ্ছি, মানে ঘিটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা এলাচ, এক টুকরো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। এবার এটাকে একটু ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। ঘিয়ের মধ্যে একটা গোটা গরম মশলা পড়লে খুব সুন্দর সুগন্ধ বেরোয়। এবার দিয়ে দিলাম ছোট একটা বাটি, এক বাটি গোবিন্দভোগ চাল। চালটা কিন্তু না ধুয়েই ব্যবহার করেছি, তবে চালটাকে একটা শুকনো টাওয়েলের মধ্যে রেখে এটাকে ভালো করে মুছে নিয়েছি। ভেজা চাল এখানে ব্যবহার করব না। এবার চালটাকে ঘিয়ের মধ্যে গরম মশলার সাথে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। চালটা দেখুন বেশ একটু লাল লাল করে মুড়ির মতো ভাজা হয়ে গেছে। চালটাকে এবার উঠিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আলু আর ফুলকপিগুলো দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। ফুলকপি আর আলু একসাথেই ভেজে নেবো, তার জন্য একসাথেই দুটোকেই একসাথে দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য লবণ। লবণ দিয়ে এগুলোকে আবারও মিক্সড করে নিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করতে থাকবো। কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিচ্ছি। আলু ফুলকপি কিন্তু আস্তে আস্তে হালকা বাদামি রং হতে শুরু করেছে, তবে আরও কিছুক্ষণ একটু ভেজে নেব। হালকা বাদামি রং আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিয়ে তুলে রেখে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এই ফুলকপিটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এবার ওই কড়াইতে আমি আরও দু চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে অ্যাড করে দেব ফোড়ন। ফোড়নে দিচ্ছি একটু তেজপাতা, এর সাথে দেব একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, হাফ চা চামচ জিরে, গোটা জিরে দিলাম, আর এর সাথে একটা শুকনো লঙ্কা দিলাম। এবার জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ দিলাম কাঁচা লঙ্কা বাটা। এবার স্বাদ মতো লবণের মধ্যে দিয়ে দিলাম, যাতে আদা কাঁচা লঙ্কাটা ছিটে না গায়ে আসে, সেই কারণে লবণটা এর মধ্যে অ্যাড করে দিলাম। একেবারেই লবণটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটাকে। এবার এর মধ্যে একটু সামান্য জল অ্যাড করব।
এই দু তিন চামচের মতো জল অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে গুঁড়ো মশলাগুলোকে দেওয়ার পরে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। আবারও কিছুক্ষণ কষাবো আর সামান্য একটু জল অ্যাড করব। দু তিনবার জল অ্যাড করে মশলাটাকে কষিয়ে নিলে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়, যাতে তরকারির স্বাদটাও বেশ ভালো হয়। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে কিন্তু তেলটা ওপরে ভেসে উঠেছে। এবার এর মধ্যে ফুলকপি আর আলু ভেজে রাখা দিয়ে দিলাম। এর সাথে ভেজে রাখা গোবিন্দভোগ চালটাও অ্যাড করে দিলাম। এবার একসাথে এগুলোকে কিছুক্ষণ কষাবো। ভালো করে চাল, আলু, ফুলকপি এগুলোকে মিক্সড করে নেব। ভালো করে আলু, ফুলকপি, চাল এগুলোকে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, যাতে ফুলকপি যেহেতু নরম আর ছোট ছোট করে কাটা, এগুলো যেন ভেঙে না যায়। এবার এর মধ্যে এক মুঠো মতো মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দেওয়ার পরেও আবারও ভালো করে এগুলোকে মিক্সড করে নিচ্ছি। এবার একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, যাতে মশলা আর ফুলকপি, আলু এগুলো ভালো করে মশলার সাথে মিশে যায়। সেই কারণে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, একদম আঁচ কমিয়ে মিনিট দুয়েকের জন্য। দু মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এরকম দমে রেখে রান্না করলে যে কোনো রান্নাই কিন্তু খুব সুস্বাদু হয় আর তার খাদ্যগুণও বজায় থাকে। ভালো করে এবার এগুলোকে আবারও নাড়াচাড়া করে এর মধ্যে এবার দেড় কাপের মতো জল অ্যাড করব। জল দেব চালটা যাতে ভালো করে সুসিদ্ধ হয়ে যায়। দেড় কাপের মতো জল দিলাম, খুব বেশি জল দেব না, ঝোল ঝোল হবে না, এটা কিন্তু একটু গা মাখা হবে, যাতে চালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় সেরকম পর্যায় অবধি আমি জলটা অ্যাড করলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আবারও। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নেব। দেখুন চালও মোটামুটি সুসিদ্ধ হয়ে এসছে আর জলটাও অনেকটা টেনে নিয়েছে। একটু ভালো করে এগুলোকে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি হয় তো, তার জন্য আমি দেড় চা চামচ চিনি অ্যাড করলাম। একটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কার ফ্লেভারটা এর মধ্যে বেশ ভালো লাগবে। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। নিরামিষের দিনে অবশ্যই এইভাবে একদিন ফুলকপির মুরিঘন্ট তৈরি করতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে যারা ফেসবুক থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই আমাকে একটু জানাবেন কেমন লাগলো আজকের রেসিপি। ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে ফুলকপির মুড়িঘণ্টর মধ্যে এগুলোকে মিক্সড করে নেব।
আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, নতুন দেখছেন, অবশ্যই করে একটু সাবস্ক্রাইব বাটনটা টিপে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করতে কিন্তু ভুলবেন না। তৈরি হয়ে গেল ফুলকপির মুরিঘন্ট। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। রেসিপি কেমন লাগলো বা ফুলকপি দিয়ে আর কি ধরনের নতুন রেসিপি তৈরি করেন সেটাও কমেন্টস বক্সে জানাবেন।